কিয়ামতের ময়দানে বিচারের শ্রেণী বিভাগগুলো আছে, প্রথম নম্বরে আল্লাহ বিচারে ডাকবে মানুষকে একা একা।
ময়দানে আছে, নম্বরে আল্লাহ বিচারে মানুষকে এক
কয়জন? অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
ফারদা।
সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াত।
সূরা মরিয়মের পঁচানব্বই নম্বর আয়াত।
আল্লাহ বলেন কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষকে আমি ডাক দেব একা একা।
আল্লাহ বলেন কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষকে আমি ডাক দেব একা।
কয়জন করি?
কয়জন করি?
একা একা ডাক দিয়ে কি বলবো?
একা একা ডাক দিয়ে কি বলবো?
বিশ্বনবী জানিয়েছেন, মা তাজালু কাদামা বানি আদাম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফিহি, মুত্তাফাকুন আলাইহি।
দিয়েছেন, মা তাজালু বানি আদম আবদি ইয়াউমাল হাত্তা ইসালান আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা বালা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ফিমা আমিলা মুত্তাফাকুন আলাইহি।
বুখারী মুসলিমের যৌথ হাদিস।
বুখারী মুসলিমের যৌথ হাদিস।
বিশ্বনবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, কিয়ামতের দিন আল্লাহ প্রতিটি মানুষকে তার নিজের সামনে দাঁড় করাবে, পাঁচটা বিষয় জিজ্ঞাসা করবে, সঠিক উত্তর দেওয়া ছাড়া কেউ আল্লাহর সম্মুখ থেকে সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে।
বিশ্বনবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, কিয়ামতের দিন আল্লাহ প্রতিটি সামনে দাঁড় করাবে, পাঁচটা বিষয় জিজ্ঞাসা করবে, সঠিক উত্তর দেওয়া ছাড়া কেউ আল্লাহর সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে।
আমরা মনে হয় ওর ভেতরে নেই।
আমরা মনে হয় ওর ভেতরে নেই।
পাঁচটির প্রথম নম্বরে তোমাকে একটা জীবন দিয়েছিলাম সত্তর আশি বছরের, কিভাবে কাটালে বলো দেখি।
পাঁচটির প্রথম নম্বরে তোমাকে একটা জীবন দিয়েছিলাম সত্তর আশি বছরের, কাটালে বলো দেখি।
আপনি একটু নিজের দিকে এখন তাকান, আপনার সত্তর বছর বয়স, এই মুহূর্তে যদি মারা যান, আল্লাহ যদি বলে এই সত্তর বছর জীবন কিভাবে কাটালি বল, জবাব দেওয়ার মতো কোনো কায়দা আছে আপনার?
নিজের দিকে আপনার সত্তর বছর বয়স, এই মুহূর্তে যদি মারা যায়, আল্লাহ যদি বলে সত্তর বছর জীবন কিভাবে কাটালে জবাব দেওয়ার কায়দা আছে নেই?
নেই। কারণ আপনার যৌবন তো আপনি নষ্ট করে ফেলেছেন,
কারণ আপনার যৌবন আপনি নষ্ট করে ফেলেছেন,
আপনার যৌবন আপনি হোটেলে বিক্রি করে দিয়েছেন।
আপনার যৌবন আপনি হোটেলে বিক্রি করে দিয়েছেন।
আমি যখন একা থাকি আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ যদি বলে আমির হামজা তোর আঠাশ বছরের জবাব দেওয়া লাগবে না, শুধুমাত্র দুই হাজার উনিশ সালের এই নভেম্বর মাসের এক থেকে পনেরো, এই পনেরো দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা।
আমি যখন একা থাকি আমার মাঝে মাঝে মনে হয় যদি বলে আমির আঠাশ বছরের জবাব দেওয়া লাগবে না, শুধুমাত্র দুই হাজার উনিশ সালে নভেম্বর মাসের এক থেকে পনেরো, জান্নাতে চলে যা।
আমার তো মনে হয় পনেরো দিনের হিসাবও দেওয়া সম্ভব না।
পনেরো দিনের হিসাবও দেওয়া সম্ভব না।
আপনি পারবেন, আপনার অসুবিধা নেই, আপনি পারবেন না, আপনি পারবেন।
আপনি পারবেন, আপনার হ্যাঁ।
দুই নম্বরে বলবো একটা যৌবন দিয়েছিলাম পনেরো থেকে পঁয়তাল্লিশ, এই যৌবনটা কি করে কাটালে বলো দেখি।
দুই নম্বরে যৌবন দিয়েছিলাম পনেরো থেকে পঁয়তাল্লিশ, এই যৌবনটা কি করে কাটালে বলো দেখি।
তিন নম্বরে সম্পদ আদি কিভাবে অর্জন করলে, কোন কোন রাস্তা দিয়ে ওইটা বলো।
তিন নম্বরে সম্পদ রাস্তা দিয়ে ওইটা চার নম্বরে কোথায় কোথায় ব্যয় করলে এই সম্পদগুলো, পাঁচ নম্বরে যতটুকু জানতে তার উপরে কতটুকু মানতে, এটা বলো।
চার নম্বরে এটা তুমি কোথায় কোথায় ব্যয় করলে এই সম্পদগুলো ওইটা বলো। পাঁচ নম্বরে যতটুকু জানতে তার উপরে কতটুকু মানতে এটা বলো। হাদিসটা পড়ার পরে কিয়ামতের বিচারের সিস্টেমে প্রথম নম্বরে কত মানুষ তাদের এই পাঁচটা প্রশ্নের উত্তর জোগাড় করেছে, তারা আপনার সম্মুখ দিয়ে আমার সামনে দিয়ে জান্নাতে চলে যাবে।
হাদিসটা পড়ার বিচারের সিস্টেমে প্রথম নম্বরে মানুষ তাদের এই পাঁচটা জোগাড় করেছে, তারা আপনার দিয়ে আমার সামনে জান্নাতে চলে যাবে।
আমাদের চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় থাকবে না।
আমাদের চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় থাকবে না।
একটু ভাবেন তো, আপনার সম্মুখ দিয়ে, আমাদের সামনে দিয়ে যারা এই পাঁচটা প্রশ্নের উত্তর জোগাড় করছে, তারা কিন্তু আল্লাহর জান্নাতে আপনার সামনে দিয়ে যাবে।
ভাবেন তো আপনার আমাদের সামনে দিয়ে যারা পাঁচটা করছে তারা কিন্তু জান্নাতে আপনার সামনে দিয়ে আপনার আমার শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো
আপনার আমার শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় থাকবে না, কারণ আমি তো ধরা খেয়ে বসে আছি।
ধরা খেয়ে বসে আছি।
দ্বিতীয় নাম্বার বিচারের স্টেপ হচ্ছে আল্লাহ এবার আর একা ডাকবে না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ইলা আখিরি আয়া। সূরা বানী ইসরাইলের একাত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আল্লাহ ডাক দিবে তার নেতার সাথে।
আল্লাহ জানিয়েছেন কিয়ামতের প্রতিটি মানুষকে আল্লাহ ডাক তার সাথে
কার সাথে বলেন? আগে নেতা, এরপরে কর্মী।
আগে নেতা, এরপরে কর্মী।
এ কথা বললে অনেকেই শুধু উল্টা দিকে নিয়ে যায়, হ্যাঁ কোন দিকে যাচ্ছেন?
বললে অনেকেই শুধু উল্টা দিকে নিয়ে যায়, হ্যাঁ আল্লাহর কসম, এটা কিয়ামতের সাথে রিলেটেড না হতো আমি বলতাম
আল্লাহর কসম, এটা যদি কিয়ামতের সাথে রিলেটেড না হতো আমি বলতাম না। এটা শুধু যদি দুনিয়ায় শেষ হয়ে যেত এই আয়াতও পড়তাম না।
দুনিয়ায় শেষ হয়ে যেত আয়াতও পড়তাম না।
এ বিষয়টা তো কিয়ামতের বিচারের সাথে সম্পৃক্ত।
বিষয়টা বিচারের সাথে সম্পৃক্ত।
আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে এবার আর একা না, এবার ডাকবো আগে তার নেতাকে, এরপরে কর্মীকে।
আল্লাহ বলেন কিয়ামতের প্রতিটি মানুষকে আগে তার নেতাকে, এরপরে কর্মীকে।
আপনি একটু বিবেক দিয়ে বলেন তো, আপনার নেতাকে যদি আল্লাহ ডাকে, আপনি যার আদর্শ মানেন, ওর পেছনে যদি আপনাকে আল্লাহ দেখে, আপনার মন কি বলে, আপনাকে কি আল্লাহ মাফ করবে না?
আপনি একটু দিয়ে বলেন তো, আপনার যদি আল্লাহ আপনি যার আদর্শ মানে ওর পেছনে যদি আল্লাহ দেখে আপনার আপনাকে কি আল্লাহ মাফ করবে না?
কারণ আপনি এমন নেতার পেছনে আছেন যে আষাঢ় খেয়েও পশ্চিম দিকে পড়ে না,
নেতার পেছনে আষাঢ় খেয়ে পশ্চিম দিকে পড়ে না,
আষাঢ় খেয়ে যদি পড়ে ও পূব দিকে পড়ে,
আষাঢ় খেয়ে যদি পড়ে পূব দিকে পড়ে,
পশ্চিম দিকে পড়ে না।
পশ্চিম দিকে পড়ে।
তো এই লোকটার সাথে কিয়ামতে আপনাকে আল্লাহ দেখবে, তো ওরে দেখেই তো আল্লাহর মেজাজ খারাপ হয়ে যাবে, আপনাকে দিকে তাকাবেই না, কারণ ওর অবস্থায় তো ভালো না।
এই লোকটার সাথে কিয়ামতে আপনাকে ওরে দেখে মেজাজ খারাপ হয়ে যাবে, আপনার দিকে তাকাবেই না, অবস্থায় তো ভালো না।
এই জন্য যেহেতু আখিরাতের সাথে বিষয়টা সম্পৃক্ত, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে এমন কোন মানুষের পেছনে যাওয়া যাবে না যে মানুষকে দেখলে আমার আল্লাহর রাগ হয়।
আখিরাতের সাথে বিষয়টা আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে পেছনে যাওয়া যাবে না, আল্লাহর রাগ হয়।
আপনি কিন্তু বুঝতেছেন আমি কি বলতে চাচ্ছি, না বোঝার ভান করে আছেন কে?
না বোঝার ভান করে আছেন কে?
হাত তোলেন তো।
হাত তোলেন।
এখানে তো সবাই বোঝেন, বাইরে গেলে আবার উল্টা হয়ে যান কোন কারণে?
বসেন, বাইরে গেলে আবার উল্টা হয়ে যাবে।
আমার তো যতটুকু ধারণা, বাংলাদেশের তো একটা বিষয় যদি মানুষ মেনে নেয় যে কিয়ামতে আল্লাহ কিন্তু আমার আর একা না, নেতার সাথে ডাকবে, সুতরাং আমার নেতা ঠিক করা দরকার, তাহলে দেশ আল্লাহর জান্নাত হয়ে যাবে না?
সুতরাং আমার নেতা ঠিক করা আল্লাহর জান্নাত হয়ে যাবে না।
বিশ্ব নবীর উপরে দরদ পড়তে বলেন রবিউল আউয়াল মাসে একেবারে আনন্দ নিয়ে পড়বে, কিন্তু দরদের যে বাক্যগুলো ওর জীবনে সেট করতে বলবেন, তখন বলবো হুজুর এটা রাজনীতি।
মাসে একেবারে কিন্তু দরদের যে বাক্যগুলো বলবো হুজুর এটা রাজনীতি।
ও কিন্তু এখনই দরদ পড়লো কিছুক্ষণ আগে, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা হে আল্লাহ সাল্লি আলা, তুমি রহমত নাজিল করো, আলা মুহাম্মদ, কার উপরে?
কিন্তু এখন কিছুক্ষণ আগে সাল্লি আলা রহমত নাযিল আলা মুহাম্মদ,
বলেন। এখন যদি আল্লাহ বলে ওই বেটা মোহাম্মদকে তার উপরে দরুদ নাজিল করলে আমি শান্তি দেব তার উপরে।
এখন যদি আল্লাহ বলে বেটা মোহাম্মদকে তার উপরে নাযিল করলে আমি এখানে শব্দের অর্থ মানে সালাত হয়, মানে দরুদ হয়, ইস্তেগফার হয়, ক্ষমা প্রার্থনা করা, যে কোনো একটা বিষয় রাসূলের উপর হবে শান্তি বর্ষণ করা।
এখানে সল্লুন শব্দের অর্থ চারটা। সল্লুন মানে সলাত হয়, সল্লুন মানে দরুদ হয়, সল্লুন মানে ইস্তেগফার হয়, সল্লুন মানে ক্ষমা প্রার্থনা করা হয়। যে কোনো একটা বিষয় আপনি ধরেন, রাসূলের উপর হবে দরুদ, শান্তি বর্ষণ করা। কি হবে? হে আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো, শান্তি নাজিল করো।
তুমি শান্তি বর্ষণ করো, শান্তি নাযিল করো, কার উপরে?
কার উপরে? আপনি তখন নিজে বললেন আলা মোহাম্মদ, মোহাম্মদের উপরে।
আপনি তখন নিজে বললেন আলা মুহাম্মদ, মুহাম্মদ।
আপনি কিন্তু আপনার বাবার নাম বলেননি, আপনার নেতার নামও বলেননি।
আপনি কিন্তু আপনার বাবার নাম বলেন, আপনার নেতার নামও কি বলেছেন?
কি বলেছেন? বলেন মোহাম্মদ।
মোহাম্মদ।
সঙ্গে সঙ্গে যদি আপনাকে, আমার মনে হয় আল্লাহ যদি আপনার সাথে কথা বলার সিস্টেম রাখতো, সঙ্গে সঙ্গেই বলতো দাঁড়া, তো যে বললে আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ, মোহাম্মদের ওপর আমি নাজিল করব শান্তি, এ লোকটাকে আপনি তো জবাব দিলেন কি সাইয়্যিদিনা, যে মোহাম্মদ আমাদের নেতা, আমার নেতা না আমাদের?
সঙ্গে সঙ্গে যদি আপনাকে আমার মনে হয় আল্লাহ যদি আপনার সাথে কথা বলার সিস্টেম সঙ্গে সঙ্গে বলতো দাঁড়া, সাল্লি আলা মুহাম্মদের উপর আমি শান্তি, এ লোকটাকে জবাব দিলেন কি সাইয়্যিদিনা মোহাম্মদ আমাদের নেতা, আমার নেতা না
সাইয়্যিদিনা বহু বচন জমাবতা কালিম, আমরা সবাই বলছি মোহাম্মদ আমাদের নেতা।
সাইয়্যিদিনা বহু বছর আমরা সবাই বলছি মোহাম্মদ আমাদের নেতা।
এরপরে বলা হচ্ছে মাওলানা।
এরপরে বলা হচ্ছে মানে আমি কে?
মাওলানা মানে আমির হামজা। কে? মাওলানা মানে গাইডলাইন দাতা, অভিভাবক, পথ প্রদর্শক।
মাওলানা মানে গাইডলাইন দাতা, অভিভাবক, পথ প্রদর্শক।
এ পৃথিবীতে জান্নাতের পথ আমাদেরকে দেখিয়েছেন মোহাম্মদ রাসূলুল্লাহ।
পৃথিবীতে জান্নাতের পথ আমাদেরকে দেখিয়েছেন মোহাম্মদ।
সুতরাং তার পথ বাদ দিয়ে যদি কেউ নতুন কোন পথ আবিষ্কার করে, ওই পথে আপনি জান্নাতে যেতে পারেন না।
সুতরাং তার পথ বাদ দিয়ে কেউ কোন পথ আবিষ্কার করে ওই পথে আপনি জান্নাতে যেতে পারেন।
যারা দরুদ পড়েন তারা সাইয়্যিদিনা ঠিক করেন, অন্তত মাওলানা ঠিক করেন।
তারা সাইয়্যিদিনা ঠিক করে, মাওলানা ঠিক করে।
নবীজির দেখানো পথ বাদ দিয়ে আমরা এই রবিউল আউয়াল মাস পালন করতে পারি না।
নবীজির দেখানো পথ বাদ দিয়ে আমরা এই রবিউল আউয়াল মাস পালন করতে পারি।
নবীজি পালন করেছিলেন রোজা রেখে।
করেছিলেন রোজা রেখে।
আমরা এই কথাগুলো বলি না কেন?
আমরা রোজা রাখলে আমার কোনো লাভ নেই, লাভ আপনার।
কারণ রোজা রাখলে আমার কোনো লাভ নেই, লাভ আপনার। এখানে আমি এখন যদি বলি রবিউল আউয়াল মাস পালন করা লাগবে, এই মাসের ভেতরে চারটা আছে সোমবার, আপনি একটা করে রোজা রাখবেন, নবীজি যেটা করতেন এটা সুন্নাত আপনার, এটা আমার কোনো লাভ আছে?
এখানে আমি এখন যদি মাস পালন করা লাগবে, এই মাসের চারটা আছে সোমবার, একটা করে রোজা রাখবেন, যেটা করতেন এটা আপনার, এটা আমার কোনো লাভ আছে?
হ্যাঁ
হ্যাঁ
না, আমার কিসের লাভ?
না, আমার কিসের লাভ?
আমি রোজা রাখতে বললাম আমার কোনো লাভ নেই, আপনার লাভ।
রোজা রাখতে বল আপনার লাভ।
কারণ রোজা রাখলে মানুষ সুস্থ থাকে।
কারণ রোজা রাখলে মানুষ সুস্থ থাকে।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই? অনেকে বলে হুজুর আমার গ্যাস।
অনেকে বলে শয়তান, রোজা রাখলে গ্যাসেরও ভালো হয়।
ওরে শয়তান, গ্যাস, রোজা রাখলে গ্যাসেরও ভালো হয়। কারণ পাকিস্তানিতে হজম করা তো একটা নির্ধারিত লিমিট আছে।
পাকিস্তানে তো হজম করার তো একটা নির্ধারিত একেবারে মরণে খাওয়া খেয়ে হজম করার জন্য ধরে রস লাগবে না।
আপনি একেবারে মরণে খাওয়া খেয়েই যাচ্ছে, তো হজম করার জন্য সেই পিত্তথলির রস লাগবে না। দিন দিন করে যদি কেউ মাসে রোজা রাখতে পারে অসুস্থ থাকবে।
রোজা রাখতে পারে অসুস্থ থাকবে, এই জন্য সোমবারে রোজা রাখতে।
এই জন্য তো নবীজি প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। আপনি যদি এইটা করেন আমার কোনো লাভ নেই, এই জন্য আমি বলি না।
আপনি যদি এইটা করেন আমার কোনো লাভ নেই, এই জন্য আমি বলি না, কিন্তু এই মাসে আমার লাভ।
কিন্তু মিলাদ যদি দেন এই মাসে আমার লাভ আছে। আমি যদি প্রত্যেক রবিউল আউয়াল মাসের প্রতি এক তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত এক পাঁচটা করেও মিলাদ পড়ায়, তাও তিন চার হাজার টাকা হবে লাভ আমার, আপনার কোনো লাভ আছে?
আমি যদি মাসের এক তারিখ থেকে শুরু করে পাঁচটা করেও মিলাদ পড়ায়, তাও তিন চার হাজার লাভ আমার, আপনার কোনো লাভ আছে?
এই জন্য দেখবেন কোন ইমামের বাড়ি, কোন আলেমের বাড়ি মিলাদ হয় না, কেননা জানে যে এ দিয়ে কোনো লাভ নেই।
এই জন্য বাড়ি মিলাদ হয়, জানে যে এ দিয়ে কোনো লাভ মাথায় কাটা
আপনার মাথায় কাঁঠাল ভেঙে আমরা খাচ্ছি, এই কথা বল। আশা করে এটা এই ভুল বাদ দেন, এসব বেকার মানুষ ধান্দা করে খাচ্ছে।
আশা করি এটা ভুল, এটা বেকার মানুষের।